আচ্ছা, কি হয়েছিল বলেন তো?
আমার বাসায় আমি কেসব, আমি নিরহ, আমি কারোর সাথে ঝগড়া করি না। মমতাজ কাকার, মমতাজ আমার চাচা হয়। আমার ঘরে, আমার মেশিনে, আমার ঘরে লুটতাজ করছে, আমার গয়না ছিল, আমার 4 ভরির গয়না, আমার বেটা বিদেশ থেকে টাকা পাঠাইছে, কালকে 3 লাখ টাকা পয়সা, এক সপ্তাহ আমার টাকা পয়সা সব নিচে গেছে, একটু নিয়ে আমার ঘরে আগুন লাগিয়ে দিছে। সরকার পাড়ার গোষ্ঠীর লোকেরা, আউলির বেটারা, আর ওই আব্দুল খার বেটারা, আলামিন, হাবিজুল, নজরুল, রফিকুল, সবাই আমার ঘরে এভাবে আগুন লাগাইছে। আমি কই যাবো, কোনে যাবো? আমি পথের পাগল করে দিল আমারে। আমি বেটা বেটিলা কোনে যাবো? আল্লাহ, আমার তুমি আমি কেমনে সহ্য করবো আল্লাহ? আমার কিচ্ছু না, আমি পরার একটা জামাও নাই। আমি কার কাছে যাবো গো আল্লাহ? আমার মেশিন পুরা দিচ্ছে, আমার সব শেষ করে দিচ্ছে আল্লাহ। আল্লাহ।
এরা খুন করছে তো ওদের পক্ষে ওরা ব্যবহার বাড়িঘর পোড়াবে। আগে খুন করছে, পরে বাড়িঘর পোড়াবে। না, না, বিএনপি আওয়ামী লীগের কোনো নেই।
টাকা দিচ্ছেন নাকি আমাদের? আমাদের কিসের লাভ নেই? ফালতু ফালতু কথা বলে।
এরা খুন করছে তো ওদের পক্ষে ওরা ব্যবহার বাড়িঘর পোড়াবে। আগে খুন করছে, পরে বাড়িঘর পোড়াবে। না, না, বিএনপি আওয়ামী লীগের কোনো নেই।
আওয়ামী লীগ নিচে করে দিল। আমার বড় বড় টিপি, এলইডি টিভি আছে সব ওরা ছিনতাই করে নিয়ে
আমাদের ঘরের ফ্রিজ টিরিজ তো সব নিয়ে গেছে, জানেন, আমাদের ঘরের ফ্রিজ ছিল, সেগুলো নিয়ে গেছে ওরা।
এই জায়গার নাম কি?
রিয়া খাতুন।
এই জায়গার নাম কি?
কায়েমপুর।
কায়েমপুর।
কায়েমপুর ই করবে, সাবেক ই করবে।